নমস্কার। শুরুতে আমার সমস্ত দর্শক বন্ধুদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করে শুরু করছি দু হাজার চব্বিশ সালের ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল। বন্ধু, তোমার পথের সাথীকে চিনে নিও। সুরে সুরে হেমন্ত যেন ধনুরাশির জাতকদের সাবধান করে দিচ্ছেন প্রেমের পথে। ঝগড়া, বিবাদ, দ্বন্দ্ব নিত্য সঙ্গী যেন না হয়। দেখে শুনে পথ চলবেন। মাঝে মাঝে নিজেকে ছাড়া আর কাউকে হয়তো ভালো লাগে না, কিন্তু জীবন নামের এই দুই চাকার গাড়ি চালিয়ে যেতে একজন জীবন সঙ্গীর ভূমিকা কিছুতেই এড়ানো যায় না। রাহুকে নিজের মনের আকাশে ঝড় তুলতে দেবেন না। অন্য গ্রহের ইতস্তত ভ্রমণে ওঠানামা আসতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের দীর্ঘ দু হাজার চব্বিশ সালের বারো মাসের মাসিক রাশিফল। রাশিফল অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না। বিশ্বাস অবিশ্বাসের জায়গাটা কিন্তু একান্তই আপনার ব্যক্তিগত। জ্যোতিষশাস্ত্র হলো এমন একটি শাস্ত্র যা নবমণ্ডলে বিভিন্ন জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ নক্ষত্র ইত্যাদির অবস্থান বিবেচনা করে। রাশিফল দু হাজার চব্বিশ বৈদিক জ্যোতিষ অনুসারে বর্ষ দু হাজার চব্বিশ জ্যোতিষ সংক্রান্ত ঘটনা এবং গ্রহের গোচরের উপর ভিত্তি করে জ্যোতিষশাস্ত্রীয় গণনা এবং বিশ্লেষণের পরে এই উপস্থাপনা কিন্তু প্রস্তুত করা হয়েছে। এই বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিক, যেমন আপনি আপনার ব্যক্তিগত জীবন, পেশাদার জীবন, আর্থিক জীবন, পারিবারিক জীবন, আপনার প্রেম, প্রীতি, প্রণয় এবং বিবাহিত জীবন, স্বাস্থ্য, ব্যবসা ইত্যাদি সম্পর্কে। সেই সঙ্গে এই রাশি এবং লগ্নের বেশ কিছু প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে। শুধু আগ্রহী আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল আর এই ভিডিওতে আমার এই উপস্থাপনা। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ আর এই ভিডিওতে সমস্ত আলোচনাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমি যে আলোচনাটি করতে চলেছি এই আলোচনা কিন্তু কিন্তু প্রত্যেকটি প্ল্যানেটরি ছক ধরে ধরে আগামী বারো মাসের ওভারঅল সমস্ত বিষয়ের উপর আমি আলোচনা করব। আর এই প্রেডিকশানটি কিন্তু ইন জেনারেল হতে চলেছে, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই কিন্তু দেখবেন। যা পুরো ভিডিওটাই দেখে আপনি আপনার বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ কেমন যাচ্ছে তা আপনি কিন্তু জানতে পারবেন। তাহলে দু হাজার চব্বিশে পুরো বারো মাসের একটি পূর্ণাঙ্গ কর্মক্ষেত্রের ছক আপনি নিজে থেকেই কিন্তু তৈরি করতে পারবেন। জানুয়ারি থেকে বাস, ট্রেন এবং প্লেনে জানুয়ারি থেকে আপ টু ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন বিষয়ের উপর বাস, ট্রেন এবং প্লেন, এয়ারপোর্ট বলুন এবং স্টেশন চত্বর বলুন, ঘর বানিয়ে ফেলার একটা সম্ভাবনাময় পরিস্থিতি কিন্তু আপনার তৈরি হচ্ছে পুরো বছর ধরে। কারণ এই পুরো বছর কিন্তু আপনাকে আপনার কর্মক্ষেত্রের জন্য বিভিন্ন জায়গায় অতি অবশ্যই ঘুরে বেড়াতে হবে এই পুরো বারো মাস, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ একটি আশাপূর্ণ বছর হতে চলেছে। তবে বছরের শুরুতে সূর্য এবং মঙ্গল আপনার রাশি থেকে আপনাকে মাথা গরম স্বভাব করে তুলতে পারে। আপনার আগের ভাব কিন্তু কোনোভাবে কোনো পদক্ষেপ বা সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এটি শুধুমাত্র আপনার ব্যবসায় নয়, আপনার ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করতে পারে। বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি মহারাজ আপনার পঞ্চম ভাবে অধিষ্ঠিত হচ্ছেন। আপনার প্রেম সম্পর্ক উন্নতি হবে, আপনার ভাগ্য বৃদ্ধি যথেষ্টভাবে পাচ্ছে এবং আপনি আপনার আয়ের ক্ষেত্র ভালো অগ্রগতি দেখতে পাবেন। আপনি সন্তান সংক্রান্ত সুখবর পেতে পারেন বা আপনার সন্তান হতে পারে। ছাত্রছাত্রীরা ভালো ফল পাবেন। মে মাসের ফার্স্ট তারিখের পরে বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে চলে আসছে, যার ফলে স্বাস্থ্য সমস্যা আপনাকে একটু সমস্যায় ফেলতে পারে এবং আপনি এই সমস্ত ক্ষেত্রে কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। যেখানে বৃহস্পতি মহারাজ ভালো ফল দিচ্ছেন, সারা বছর তৃতীয়ভাবে অবস্থান করে শনি মহারাজ আপনাকে সাহস এবং বীরত্ব দেবেন। আপনি যদি এই বছর আপনার অলসতা ত্যাগ করেন তবে আপনি জীবনে জীবনে অনেক কিছু অর্জন করতে সক্ষম হবেন। রাহু মহারাজ সারা বছর আপনার চতুর্থ ঘরে এবং কেতু মহারাজ দশমভাবে থাকছেন, যার কারণে কর্মজীবনের উত্থান পতনের পরিস্থিতি থাকতে চলেছে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হওয়ার একটা সম্ভাবনাময় পরিস্থিতি তৈরি হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে। বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ এই অনুসারে বছরের শুরুটা প্রেমের জন্য অনুকূল হতে চলেছে। পঞ্চমভাবে অধিষ্ঠিত দেবগুরু বৃহস্পতি আপনার প্রেম জীবনকে সুখী করে তুলবে। যদিও যদিও আপনার রাশিতে মঙ্গল এবং সূর্যের উপস্থিতির কারণে বেশ কিছু কঠিন পরিস্থিতির জন্ম দিতে পারে। আপনি যদি এইগুলি এড়াতে চেষ্টা করেন তবে এই বছরটি আপনাকে অনেক কিছুই দিতে চলেছে। চাকুরির জন্য বছরের বা এই দু হাজার চব্বিশ এই সালটি চড়াই উতরাই পূর্ণ হতে চলেছে। আপনার কর্মজীবনে আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। অনেক সময় আপনি এমন পরিস্থিতির মুখোমুখি হবেন যখন আপনি কাজে মনোযোগ দিতে পারবেন না, কিন্তু কোনো ধরনের ভুল করা থেকে বিরত থাকবেন। বছরের শুরুটা শিক্ষার্থীদের জন্য অনুকূল পরিস্থিতি আনতে চলেছে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনি সুশিক্ষা লাভ করতে পারবেন। বছরের দ্বিতীয়ার্ধে ভালো কাটতে চলেছে।
প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা সাফল্য পেতে পারেন। বছরের শুরু থেকে পারিবারিক জীবন দুর্বল হতে পারে। তৃতীয়ভাবে শনি মহারাজ এবং চতুর্থভাবে রাহুর উপস্থিতিতে পারিবারিক জীবনের উত্থান পতনের ইঙ্গিত দিচ্ছে। বিবাহিতদের জন্য বছরের শুরুটা দুর্বল হবে। মঙ্গল এবং সূর্যের প্রভাবের কারণে আপনার আপনাদের দুজনের মধ্যে ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু দেখা দিতে পারে। এটি এড়ানোর চেষ্টা করুন। বছরের শেষে ত্রৈমাসিক আপনার বিবাহিত জীবন পরিচালনা করতে চলেছে। বছরের শুরুটা ব্যবসায়ীদের জন্য অনুকূল হবে। ব্যবসায় অগ্রগতি লক্ষ্য করা যায়। সরকারি ক্ষেত্রে সুবিধা পাচ্ছেন। বছরের মধ্যভাগে ভালো সাফল্য পেতে পারেন। চলতি বছরের শুরুতে ব্যয় যথেষ্টভাবে বাড়ছে। শুক্র এবং বুধ দ্বাদশভাবে প্রভাব বিস্তার করে ব্যয় বৃদ্ধি করবে। তবে দেবগুরু বৃহস্পতি প্রথমার্ধে আয়ের ভারসাম্য বজায় রাখবেন, যার কারণে আপনি ভালো সাফল্য পাবেন। আপনি বছরের প্রথমার্ধে এত বেশি অর্থ অর্থ উপার্জন করতে পারেন যে এটি আপনার জন্য পুরো বছরের জন্য যথেষ্ট হবে। অপ্রয়োজনীয় খরচ এড়াতে হবে। স্বাস্থ্যের দিক থেকে বছরটি মধ্যম হতে চলেছে। চতুর্থভাবে রাহু এবং দশমভাবে কেতুর কারণে আপনিও কোনো ধরনের সংক্রমণের শিকার হতে পারেন, তাই সতর্ক থাকুন। আপনার রাশির অধিপতি বৃহস্পতি মহারাজ মে মাসের ফার্স্ট তারিখ থেকে ষষ্ঠভাবে গোচরের কারণে আপনার স্বাস্থ্য দুর্বল হবে, তাই নিজের যত্ন নিন এবং এমন কিছু করুন যাতে আপনি সুস্থ হতে পারেন। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের সম্প্রসারণের গ্রহ বৃহস্পতির দ্বারা শাসিত হয়, যা আশীর্বাদ এবং আধ্যাত্মিকতার প্রতীক। দু হাজার চব্বিশ সালের মে থেকে ধনুরাশির জাতক জাতিকারা অর্থনৈতিক দিক থেকে গড় ফল কিন্তু পেতে চলেছেন, কারণ এই সময় ষষ্ঠভাবে বৃহস্পতি গোচর গোচর ঘটতে চলেছে। মে দু হাজার চব্বিশের আগে বৃহস্পতি আপনার পঞ্চমভাবে প্রথম এবং চতুর্থ ভাবের অধিপতি হয়ে বসে থাকবেন। দু হাজার চব্বিশ সালের জন্য শনি তৃতীয়ভাবে থাকছে এবং এটি ধনুরাশি লোকেরা বা জাতক জাতিকারা যথেষ্টভাবে যথেষ্টভাবে সাফল্য পাবেন তা কিন্তু তা কিন্তু দেখা যায়। অন্যদিকে ছায়াগ্রহ রাহু এবং কেতু কথা কিন্তু বললে এদের জন্য রাহু থাকবে চতুর্থভাবে এবং কেতু থাকছে দশমভাবে। রাহুর এই অবস্থান অনুকূল বলে প্রমাণিত করা হয় না। এপ্রিল দু হাজার চব্বিশ এরপরে সময়টা তেমন ভালো যাবে না, কারণ দু হাজার চব্বিশ সালে মে থেকে বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে, যার কারণে ধনুরাশির জাতক জাতিকাদের অর্থ ব্যয়, বিশ্রাম না পাওয়ার সমস্যায় পড়তে হতে পারে। শনি আপনার তৃতীয়ভাবে অবস্থান করবে এবং কর্মজীবনে আর্থিক দিক, স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে আপনাকে মিশ্র ফলাফল দিতে চলেছে দু হাজার চব্বিশ। রাহু এবং কেতু গ্রহগুলি যথাক্রমে চতুর্থভাবে এবং দশমভাবে অবস্থান করছে। আপনার স্বাস্থ্য এবং আরামের জন্য প্রতিকূল লক্ষণ কিন্তু দেখা যায়। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়ার্ধে মে মাসের প্রথমার্ধটি আপনার স্বাস্থ্য, ব্যক্তিগত জীবনের সুখের জন্য অনুকূল প্রমাণিত হতে পারে, কারণ দু হাজার চব্বিশ সালে এপ্রিল পর্যন্ত বৃহস্পতি আপনার পঞ্চমভাবে থাকছে। শনি একমাত্র গ্রহ যা এই বছর আপনার কেরিয়ার এবং স্বাস্থ্যের জন্য যথেষ্টভাবে আপনার সহায়ক প্রমাণিত হচ্ছে। পঞ্চমভাবে বৃহস্পতি অনুকূল গোচরের কারণে দু হাজার চব্বিশ সালের মে মাসের আগে ধনুরাশির জাতক জাতিকাদের অনেক সুখ এবং অসুবিধা পাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায়। এই বছর দু হাজার চব্বিশ সালের মে মাসের আগে পঞ্চমভাবে বৃহস্পতির গোচরের কারণে আপনি আর্থিক লাভ, সম্পদ সঞ্চয় ইত্যাদি ইত্যাদির দিক থেকে শুভ ফল কিন্তু আপনি পাচ্ছেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি শুভ প্রমাণিত হচ্ছে। যারা ব্যবসায়িক ক্ষেত্রের সাথে যুক্ত তাদের সুবিধা পেতে এবং লাভ বৃদ্ধির জন্য যথেষ্টভাবে এই মে মাসের আগে পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান আপনার কর্মজীবনের অনুকূল ফলাফল প্রদান করতে চলেছে। এছাড়াও আপনি সম্পর্কের সুখ উপার্জন এবং সম্পদ সঞ্চয় করার ক্ষেত্রে আপনি অনুকূল ফলাফল পাবেন। আপনি আপনার জীবনে আরও বেশি বেশি উপাসনা এবং আধ্যাত্মিক কার্যকলাপে জড়িত হবেন, যা আপনার জীবনে সাফল্য এনে দিতে পারে। বৃহস্পতি পঞ্চমভাবে বসবে এমন পরিস্থিতিতে আপনাকে আধ্যাত্মিক দিকের দিকেও আরও আগ্রহী যথেষ্টভাবে দেখা যেতে পারে। আপনি দু হাজার চব্বিশ সালের জন্য অনেক অনুকূল ফলাফল পেতে পারেন, কারণ দু হাজার চব্বিশ সালে মে মাসের আগে বৃহস্পতি আপনার পঞ্চমভাবে উপস্থিত হচ্ছে। কর্মজীবনের ক্ষেত্রে শুভ ফলাফল সুবিধা গ্রহণ করবেন। মে দু হাজার চব্বিশ থেকে বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে অবস্থান করছে, যার কারণে আপনাকে চিন্তা এবং আর্থিক দিক থেকে সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়াও আর্থিক সমস্যার কারণে আপনি ঋণের মধ্যে পড়তে পারেন। আপনাকে আপনার ব্যক্তিগত জীবন, আপনার পরিবারের সাথে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি যদি ব্যবসার দিক থেকে কোনো বড় সিদ্ধান্ত নিতে চান তবে দু হাজার চব্বিশ সালের মেয়ের আগে নেওয়ার পরামর্শ আপনাকে দেওয়া হচ্ছে, কারণ এই সময় বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করবে এবং চন্দ্র রাশিকে দৃষ্টি দেবে। সামগ্রিকভাবে দু হাজার চব্বিশ সালে মে মাসের আগের সময়টি কেরিয়ার, আর্থিক জীবন সম্পর্ক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার জন্য অনুকূল হতে চলছে। শনি উনত্রিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ এই সময়কালে বক্রি হয়ে যাবে এবং এর কারণে আপনি আর্থিক দিক থেকে কর্মজীবনে ইত্যাদি সম্পর্কিত অনুকূল ফলাফল পেতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ধনু রাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবন। পারিবারিক পারিবারিক জীবনের পরিপ্রেক্ষিতে ইঙ্গিত রয়েছে যে মে মাসের পরে দু হাজার চব্বিশ সালে আপনার পারিবারিক জীবন দুর্দান্ত হবে না। তার কারণ বৃহস্পতি চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে অবস্থিত হচ্ছে। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ গ্রহ শনি তৃতীয়ভাবে অবস্থান করবে এবং তৃতীয়ভাবে শনি গ্রহ অবস্থানে আপনাকে পারিবারিক জীবনের সাফল্য দিতে পারে। দু হাজার চব্বিশ সালে মে মাসের আগে আপনাকে পারিবারিক জীবনের সুসম্পর্ক, সুখ অনুভব করতে যথেষ্টভাবে দেখা যেতে পারে। তার কারণ এই সময় বৃহস্পতি আপনার পঞ্চম ভাবে কিন্তু থাকছে।
আপনি মে দু হাজার চব্বিশের আগে পরিবার এবং পারিবারিক জীবনে সুখ এবং সমৃদ্ধি অনুভব করবেন। চতুর্থ দশমভাবে রাহু কেতু গ্রহের অবস্থান পারিবারিক জীবনের জন্য খুব একটা অনুকূল নয়। চতুর্থভাবে রাহুর উপস্থিতি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে এবং অন্যান্য বিষয়ের কারণে পারিবারিক সমস্যার উত্তেজনা কিন্তু সৃষ্টি হতে পারে। চতুর্থভাবে রাহুর অবস্থান প্রতিকূল ফলাফল দিতে পারে এবং আপনাকে এবছর পারিবারিক জীবনের ক্ষেত্রে সমস্যায় পড়তে হতে পারে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের কেরিয়ার, কর্মজীবনের জন্য শনি গ্রহ তৃতীয়ভাবে বসে থাকছে। এই সময় আপনার সাড়ে সাতি পর্ব শেষ। কর্মজীবনের জন্য মূল গ্রহ শনির অনুকূল অবস্থান আপনার জীবনের শুভ ফল বয়ে আনবে। দু হাজার চব্বিশ সালে আপনি কর্মজীবনের দিক থেকে সমৃদ্ধি পাবেন। এর সাথে বৃহস্পতি দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত আপনার কর্মজীবনে আপনাকে যথেষ্টভাবে সাফল্য দেবে, কারণ এটি পঞ্চমভাবে অবস্থান করছে এবং আপনার কর্মজীবনের ক্ষেত্রে অনেক অনুকূল ফলাফল প্রদানে অবস্থান থাকবে। এরপর দু হাজার চব্বিশ সালের মে থেকে বৃহস্পতি, পয়লা মে থেকে বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। এখানে আপনাকে জীবনধারা এবং কর্মজীবনের কিছু পরিবর্তনের মুখোমুখি হতে হবে, তার কারণ এই সময় শনি আপনার তৃতীয়ভাবে থাকছে। এপ্রিল দু হাজার চব্বিশ আপনি একটি ভালো চাকরি পাওয়ার আশা করতে পারেন, কারণ বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করবে এবং আপনার চন্দ্র রাশিকে প্রভাবিত করবে। পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থানের কারণে আপনি আপনার কর্মজীবনের সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে এবং ভালো সুযোগকে সঠিক ব্যবহার করার অবস্থান দেখা কিন্তু আপনাকে যাবে। এছাড়াও আপনি নিজেকে মূল্যায়ন করার জন্য কাজের ক্ষেত্রে আরও সম্ভাবনাময় বিকাশের অবস্থানে থাকবেন। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ভিত্তিতে আপনি আপনার কর্মক্ষেত্রে একটি আলাদা পরিস্থিতি তৈরি করবেন। দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনি অনসাইট কাজের সুযোগও পেতে পারেন, কারণ শনি আপনার তৃতীয়ভাবে এবং বৃহস্পতি এপ্রিল পর্যন্ত আপনার পঞ্চমভাবে থাকছে। এপ্রিল দু হাজার চব্বিশ সময়কালে আপনাকে আপনার কাজের প্রতি আরও আরও বেশি করে মনোযোগ দিতে হবে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ব্যবসা, এই দু হাজার চব্বিশ সাল অনুসারে বছরের শুরুটা ব্যবসায়ীদের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। সপ্তমভাবে মঙ্গল এবং সূর্যের প্রভাবের কারণে আপনি আপনার ব্যবসার উন্নতি করতে যথেষ্টভাবে সক্ষম হবেন। আপনি আপনার ব্যবসার সরকারি ক্ষেত্রে সমর্থন এবং সাফল্য দুটোই কিন্তু পেতে চলেছেন। আপনি যদি সরকারি ক্ষেত্রের সাথে সম্পর্কিত বা সরকার সরকারকে বিভিন্নভাবে সাহায্য বা সহযোগিতার এই সমস্ত লেনদেনের মধ্যে যদি আপনি থাকেন, তাহলে বলবো এই বছরটি আপনাকে শুরু থেকে ভালো ফলাফল কিন্তু দেবে। এই বছরে আপনি এপ্রিল, আগস্ট এবং নভেম্বর, ডিসেম্বরের মধ্যে ব্যবসায় কিছু চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু আপনাকে হতে হবে। তাই আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার সতর্ক থাকা অতি অবশ্যই প্রয়োজন। কিছু নতুন পথ বেছে নেওয়া কিন্তু আপনার ক্ষেত্রে খুব উচিত বলে মনে হয়।
বর্ষের মধ্যে পয়লা জুলাইয়ের মধ্যে দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাইয়ের মধ্যে আপনার কোনো বিশেষ ব্যক্তির সাথে ব্যক্তিগত বৈঠক হতে পারে, যিনি আপনার ব্যবসার অগ্রগতিকে যথেষ্টভাবে সাহায্য প্রমাণিত করতে চলেছে। আপনার পুরনো বকেয়া ট্যাক্স পরিশোধ করার জন্য ডিসেম্বর মাস শুরু হবে সঠিক সময়, অন্যথায় আপনাকে ট্যাক্স ডিপার্টমেন্টের জন্য বিভিন্নভাবে আপনাকে মেল কিংবা কিংবা পত্রের দ্বারা ডেকে পাঠাতে পারে। বছরের মাঝামাঝি আপনার ব্যবসার জন্য চমৎকার সাফল্য কিন্তু দেখা দিচ্ছে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ধন এবং সম্পত্তি, ধনুরাশির সম্পত্তি এবং যানবাহন অনুসারে এই দু হাজার চব্বিশ ধনুরাশি জাতক জাতিকাদের বছরের শুরুতে কোনো ধরনের কেনাকাটা এড়ানো উচিত। তবে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের শেষের মধ্যে আপনি একটি বড় সম্পত্তি কিনতে সক্ষম হতে পারেন। আপনি আপনার ভাইদের সাহায্য সহযোগিতা যে কোনো সম্পত্তি কিনতে পারেন। বছরের প্রথমার্ধ এবং বিশেষ করে ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এই সময়টি আপনার জন্য বেশ অনুকূল। এরপরে আপনি কিছুটা বিলম্ব অনুভব করতে পারেন। রাহু মহারাজ সারা বছর আপনার চতুর্থ ঘরে থাকতে চলেছে, তাই সম্পত্তি বা ভাড়া এই সমস্ত বিষয়ে যথেষ্টভাবে লাভের আশা করা যেতে কিন্তু আপনার করা যেতে পারে। আপনি যদি গাড়ি কিনতে আগ্রহী হন তাহলে এপ্রিল মাসটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত হতে চলেছে। এপ্রিলের পরে আপনি মে মাসে গাড়ি কেনার ক্ষেত্রে সফল কিন্তু হবেন। যদি কোনো কারণে আপনি এই সময় কোনো গাড়ি কিনতে না পারেন তবে আপনি আগস্ট মাসের দ্বিতীয় দ্বিতীয় সপ্তাহে কিন্তু সুযোগ পাবেন। তারপর সেপ্টেম্বর মাসে আপনি গাড়িটি কিনতে পারেন। এই মাসগুলি কেনাকাটা শুভ ফলাফল নিয়ে আসতে চলেছে এবং আপনার গাড়িটি আপনার জন্য ভাগ্যবান প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তিতে চেষ্টা করেন তবে আপনি তাতেও সাফল্য লাভ করতে পারেন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের বছরের শুরুতে কিছু খরচের সম্মুখীন হতে হবে। শুক্র এবং বুধ আপনার দ্বাদশভাবে অবস্থান করছে, ব্যয়ের সম্ভাবনা তৈরি করবে। তবে পয়লা মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমভাবে অবস্থান করবে এবং আপনার নবমভাবে, একাদশভাবে এবং পঞ্চমভাবে দৃষ্টি কিন্তু থাকছে বৃহস্পতি, যা আপনার আয় কিন্তু যথেষ্টভাবে বৃদ্ধি করবে। বছরের প্রথমার্ধে আরও উপযুক্ত কিন্তু হতে চলেছে। আয় বাড়তে থাকবে এবং আপনাকে আপনার কাজে সাফল্য কিন্তু যথারীতিভাবে এনে দেবে এবং আপনি কিছু নতুন প্রকল্প শুরু করতে সক্ষম হবেন। ফেব্রুয়ারি মাসে মঙ্গল এবং সূর্য আপনার দ্বিতীয়ভাবে গোচরের কারণে অর্থ লাভের প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে এবং আপনাকে ব্যাংক ব্যালেন্স এই সমস্ত বৃদ্ধি কিন্তু আপনাকে করতে হবে বা বৃদ্ধি কিন্তু পাবে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আর্থিক অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এটি ইঙ্গিত দিচ্ছে যে দু হাজার চব্বিশ সালের মে মাসের দ্বিতীয়ার্ধে আপনার অর্থলাভ এবং অগ্রগতির জন্য খুব অনুকূল হতে চলেছে।
কারণ চন্দ্ররাশির সাপেক্ষে বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে থাকছে। ষষ্ঠ ভাবটি ব্যয় এবং ঋণের প্রতিনিধিত্ব করবে। এরকম পরিস্থিতিতে আপনি দু হাজার চব্বিশ সালের মে থেকে আর্থিক দিক পরিচালনা করতে কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন, কারণ মে দু হাজার চব্বিশের পরে আপনার প্রয়োজনীয় কারণে আপনার জীবনে আর্থিক ব্যয় বৃদ্ধি কিন্তু থাকবে। মে মাসের আগে পঞ্চম ঘরে বৃহস্পতি অবস্থান আপনার জীবন লাভের কারণ হবে, অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্টভাবে লাভবান হবেন এবং মে মাসের পর পর থেকে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে বাধা এবং বিপত্তির সৃষ্টির কিন্তু কারণ হিসেবে দেখা দেবে। এই সময় আপনি আরও বেশি উপার্জন করতে এবং সঞ্চয় করতে যথেষ্টভাবে কিন্তু সক্ষম হবেন। আপনার আর্থিক দিকটি উজ্জ্বল করতে এবং আপনি মে দু হাজার চব্বিশের আগে সময়টি ভালোভাবে ব্যবহার করুন। এছাড়াও আপনি যদি আপনার অর্থনৈতিক দিককে দিককে মজবুত করেন, তাহলে এই সময়টি ব্যবহার করেন, তাহলে আপনি ভবিষ্যতে এটি থেকে যথেষ্টভাবে উপকৃত হতে চলেছেন। এগুলি ছাড়াও আপনি যদি এই সময়ের মধ্যে কোনো বিনিয়োগ বা অর্থনৈতিক দিক সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, তবে ভবিষ্যতে আপনি অবশ্যই এর সুফল কিন্তু পাবেন। তৃতীয় ঘরে গুরুত্বপূর্ণ গ্রহ শনি আপনাকে ধন সঞ্চয় করার ক্ষেত্রে সুবিধা দেওয়ার অবস্থানে রয়েছে এবং এই সময়ে আপনি সম্পদ সংগ্রহ করতে কিন্তু যথেষ্টভাবে পারবেন। দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনি আর্থিক লাভ যথেষ্টভাবে পাচ্ছেন, আপনি সঞ্চয় করতে যথেষ্টভাবে সক্ষম হবেন। মে দু হাজার চব্বিশ আপনি যদি এই গোচরের পরে একটি স্কিমে জমা করা অর্থ বিনিয়োগ করেন, তাহলে আপনি এটি থেকে সুবিধা পেতে পারেন। ছায়া গ্রহ চতুর্থভাবে রাহু এবং দশমভাবে কেতু আপনার পরিবারের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটাতে চলেছে। যেমন আপনাকে আপনার বাসস্থান ছেড়ে নতুন জায়গায় যেতে হতে পারে। এর জন্য আপনাকে আপনার জীবনে আরও বেশি অর্থ ব্যয় করতে হবে। এর সাথে চাকুরিতে পরিবর্তন লক্ষ্য করা যায়, যার কারণে আপনাকে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হতে পারে। এতেও আপনাকে অনেক টাকা বিভিন্ন বিষয়ে কিন্তু খরচ করতে হতে পারে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের শিক্ষা শিক্ষার দিক থেকে এমন ইঙ্গিত রয়েছে যে এই বছর আপনি শিক্ষার ক্ষেত্রে যতটা অনুকূল ফলাফল আশা করছেন ততটা কিন্তু পাবেন না, কারণ দু হাজার চব্বিশ সালে এপ্রিলের পরে বৃহস্পতি চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এপ্রিল দু হাজার চব্বিশের পরে চব্বিশের আগে বৃহস্পতি পঞ্চমভাবে যেতে চলেছে এবং এটি আপনাকে সন্তোষজনক ফলাফল দেবে। দু হাজার চব্বিশ সালে অন্যান্য প্রধান গ্রহ শনি অধ্যয়নের ক্ষেত্রে আপনাকে অনুকূল ফলাফল দিতে যথেষ্টভাবে সাহায্য প্রমাণিত করবে, কারণ এটি আপনার তৃতীয়ভাবে হতে চলেছে। দু হাজার চব্বিশ সালের মে থেকে পড়াশোনায় কিছুটা আপনার অবনতি দেখা দিতে পারে। বৃহস্পতি ষষ্ঠভাবে প্রবেশ করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে প্রতিকূল ফলাফল দিতে পারে। শিক্ষার জন্য পরিচিতি বুধ গ্রহটি সাতই জানুয়ারি থেকে আটই এপ্রিল সময়কালে একটি অনুকূল অবস্থায় দেখা যাচ্ছে এবং এই সময় আপনি পড়াশোনায় ভালো অগ্রগতি করবেন এবং এগিয়ে যাওয়ার অবস্থানে কিন্তু আপনি থাকবেন। চতুর্থভাবে ছায়াগ্রহ রাহু এবং দশম ঘরে কেতু অধ্যয়নে ব্যাঘাত, পড়াশোনায় একটু ব্যাঘাত ঘটাতে চলেছে। চতুর্থভাবে রাহুর কারণে আপনাকে পড়াশোনায় মনসংযোগের অভাব এবং মনোযোগের অভাবের মতো সমস্যার সম্মুখীন হতে হবে, যার কারণে পড়াশোনায় আপনার কর্মক্ষমতা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ মে মাসের আগে পঞ্চম গ্রহের অবস্থান করা আপনাকে ইতিবাচক ফলাফল কিন্তু দেবে বৃহস্পতি পঞ্চম স্থানে থাকার কারণে। ধনুরাশি ধনুলগ্নের প্রেম, প্রীতি, প্রণয় এবং বিবাহ দু হাজার চব্বিশে মে মাসের পরে এই সময়টি প্রেম এবং বিবাহের জন্য ততটা অনুকূল হবে না, কারণ এই সময় শুভগ্রহ বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে প্রবেশ করছে। দু হাজার চব্বিশ সালে শনি আপনার তৃতীয়ভাবে অবস্থান করবে এবং প্রেম এবং বিবাহের ক্ষেত্রে আপনাকে অনুকূল ফলাফল দিতে চলেছে। আপনার প্রচেষ্টার কারণে আপনি আপনার প্রেমের বিষয়ে সফল হবেন। এরপরে দু হাজার চব্বিশ সালের মে থেকে যখন বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে চলে আসবে, তখন আপনি বিবাহ এবং প্রেমের ক্ষেত্রে খুব বেশি অনুকূল ফলাফল পাবেন না। রাশির এই যে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের যারা প্রেম সম্পর্কে রয়েছেন, দু হাজার চব্বিশ সালের মে মাসের পরে তাদের সম্পর্কের বিয়েতে রূপান্তর করতে পারবেন না। এপ্রিল দু হাজার চব্বিশের পরে বিবাহ সংক্রান্ত সিদ্ধান্তগুলি অনুকূল লক্ষ্য বা অনুকূল প্রমাণিত হতে পারে না। এ সময় প্রশ্ন জাগে, আপনি কি দু হাজার চব্বিশ সালের মে মাসের আগে আপনার ব্যক্তিগত জীবনের দিক থেকে কোনো ভালো পদক্ষেপ নিতে পারেন? শুক্র, যা প্রেম এবং বিবাহের কারক হিসাবে বিবেচিত হয়, বারোই জুন দু হাজার চব্বিশ থেকে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ এই সময়কালে গোচর কিন্তু করছে এবং এই সময়টি প্রেম এবং বিবাহের ক্ষেত্রে আপনার জন্য খুব শুভ প্রমাণিত হচ্ছে। ধনুরাশির সন্তান এবং সন্ততি, আপনার সন্তানের দৃষ্টিকোণ থেকে দেখা গেলে এই বছর প্রথমার্ধে আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে থাকছে, যা সেই যা সেই নিঃসন্তান দম্পতিদের সাহায্য করতে পারে যারা সন্তানের আশা করে। যদি আপনার রাশিতে সন্তান সংক্রান্ত শুভ যোগ থাকে, তাহলে পঞ্চমভাবে বৃহস্পতি মহারাজ উপস্থিতিতে বৃহস্পতির প্রথমার্ধে ফার্স্ট মে পর্যন্ত আপনার জন্য উপকারী প্রমাণিত হতে চলেছে এবং আপনি সন্তান লাভের সুখ পেতে পারেন। যে দম্পতি ইতিমধ্যে সন্তান রয়েছে তারা সন্তান লাভের সুখ পাচ্ছেন। আপনারা সন্তানের বাধ্য হয়ে উঠবেন, তাদের সুখে দুঃখে সহযোগিতা করতে চলেছেন এবং কর্মজীবনের উন্নতি করবে। তারা শিক্ষার্থী হিসেবে প্রশংসা পাবে। ফার্স্ট মে মাসের পর গুরু ষষ্ঠভাবে যাবে আর পয়লা জুন থেকে বারোই জুলাই পর্যন্ত মঙ্গল মহারাজ পঞ্চমভাবে থাকছে। আপনার সন্তানকে দক্ষ নেতৃত্ব ক্ষমতা দিয়ে সুসজ্জিত করতে চলেছে এবং সে তার ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে উন্নতির একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনাকে তাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে, বিশেষ করে অক্টোবর থেকে ডিসেম্বর মাস। এই সময়ে স্বাস্থ্য দুর্বল হতে পারে, তারা কোনো ধরনের আঘাত পেতে পারে। তাদের স্বাস্থ্যের জন্য ভালো খাদ্যাভ্যাসের উপর নজর দিন এবং তাদের শারীরিক চ্যালেঞ্জ এড়াতে সক্ষম করুন। এর মাধ্যমে আপনার সন্তান সংক্রান্ত সুখ আপনি নিশ্চিতভাবে পাবেন। ছেলে মেয়েদের বিশেষভাবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনাদের যথেষ্টভাবে লক্ষ্য এবং নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। স্বাস্থ্য স্বাস্থ্যের দিক থেকে এটি ইঙ্গিত দিচ্ছে যে দু হাজার চব্বিশ সালে মে মাসের আগে আপনি আপনার স্বাস্থ্যের দিক থেকে অনুকূল ফলাফল পেতে পারেন, কারণ বৃহস্পতি চন্দ্ররাশির সাপেক্ষে আপনার পঞ্চমভাবে অবস্থান করছে এবং এর কারণে চন্দ্ররাশির দিকে দৃষ্টি থাকছে। এই সময় আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে, আপনার আত্মবিশ্বাস অনেক বড় হতে চলেছে বা বাড়তে চলেছে। এর সাথে আপনার জীবনের শক্তির মাত্রা খুব বেশি হতে চলেছে। চন্দ্ররাশির সাপেক্ষে বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করার এটি আপনার স্বাস্থ্যকে ভালো অবস্থায় রাখবে, আপনার জীবনের সঠিক শক্তি বজায় থাকবে। দু হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে যথেষ্টভাবে মজবুত রাখতে কার্যকর প্রমাণিত হবে। আপনার ভিতরে যে সুখ এবং তৃপ্তি থাকবে তার কারণে আপনার স্বাস্থ্য খুব ভালো থাকতে চলেছে। এই প্রসঙ্গে দু হাজার চব্বিশ সালে এপ্রিল পর্যন্ত পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান আপনার আধ্যাত্মিক শক্তি এই বিষয়ে কিন্তু যথেষ্টভাবে আপনার আগ্রহ বাড়তে চলেছে। আধ্যাত্মিকতা বিষয়ে আপনার আগ্রহ এবং অগ্রগতি আপনার স্বাস্থ্যকে যথেষ্টভাবে ভালো রাখবে। মেয়ের পরে আপনার স্বাস্থ্য কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ এই সময় বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে থাকতে চলেছে, যা আপনাকে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আনতে পারে। দু হাজার চব্বিশ সালে রাহু চতুর্থভাবে এবং কেতু দশমভাবে থাকছে, যার কারণে আপনাকে কিছু আরামের অভাব এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হবে। আপনাকে বিভিন্ন বিষয়ে বা আপনাকে কাজের জন্য অনেক ভ্রমণ করতে হবে, যার কারণে আপনার জীবনের উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু যথেষ্টভাবে লক্ষ্য করা যায়। ধনুরাশি ধনুলগ্নের দু হাজার চব্বিশ সালের ভাগ্যবান সংখ্যা হচ্ছে তিন এবং সাত, অর্থাৎ থ্রি এবং সেভেন। লগ্নের জাতক জাতিকাদের, ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আপনাদের বেশ কতগুলি প্রশ্ন যে ধনুরাশি মানুষদের জন্য দু হাজার চব্বিশ সাল কেমন হবে, আপনাদের এই প্রশ্ন। দু হাজার চব্বিশ সাল আপনার জন্য ভাগ্যবান প্রমাণিত হচ্ছে। এই বছর আপনি আপনার আর্থিক অবস্থাকে যথেষ্টভাবে মজবুত করবেন এবং আপনার কর্মজীবন সাফল্য অর্জনে সফল হবে। দু হাজার চব্বিশ সালে ধনুরাশির ভাগ্য কখন আসবে?
উত্তরে বলি, ধনুরাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে পঞ্চমভাবে বৃহস্পতি প্রতিকূল গোচরের কারণে ধনুরাশি জাতকদের মে দু হাজার চব্বিশ সালের আগে অনেক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মে মাসের আগে পর্যন্ত, আপ টু জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনারা আপনাদের বিভিন্ন বিষয়ের উপর ব্যবসা, চাকরি, শিক্ষাক্ষেত্রে, বিবাহিত জীবন, প্রেম প্রীতি প্রণয়, অর্থনৈতিক বিভিন্ন বিষয়ের উপরে, ধনসম্পত্তি, যানবাহন ক্রয়, প্রত্যেকটা বিষয়ের উপরে কিন্তু আপনারা কন্টিনিউ একটা শুভফল পেতে চলেছেন। ধনুরাশি জাতক জাতিকাদের ভাগ্যে কি লেখা আছে দু হাজার চব্বিশে? এবছর আপনার আয় এবং লাভ বৃদ্ধি অনেক শুভ লক্ষণ রয়েছে। দু হাজার চব্বিশ সালটি অনেক দিক থেকে আপনার জন্য অনুকূল প্রমাণিত হতে চলেছে। ধনুরাশির জীবনসঙ্গী কে? ধনুরাশি জাতক জাতিকাদের বিবাহ যদি বৃশ্চিক রাশি, মীন রাশি, মিথুন রাশি এবং মেষ রাশির জাতক জাতিকাদের সাথে হয় তবে তা অত্যন্ত সফল। কোন রাশিচক্রে ধনুরাশিকে খুব ভালো বেশি ভালোবাসে। মেষ এবং সিংহ রাশির জাতক জাতিকারা যিনারা রয়েছেন ধনুরাশির জাতকদের খুব বেশি ভালোবাসেন। ধনুরাশির মানুষের শত্রু কারা? কন্যা রাশির জাতক জাতিকাদের ধনুরাশি জাতক জাতিকাদের সবচেয়ে খারাপ এবং শত্রু বলে মনে করা হয়। আশা করছি আপনার রাশি এবং লগ্ন অনুযায়ী দু হাজার চব্বিশ আগামী বারো মাস কিভাবে আপনারা পথ চলবেন তা একটি পরিকল্পিত রূপরেখা আপনারা নিশ্চিতভাবে তৈরি করতে পারবেন। আর এই বিশ্বাস নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আর আমি প্রতিনিয়ত প্রত্যেক মাসে রাশিফল সহ গ্রহগণের যে গোচর অবস্থান ইত্যাদি এই সমস্ত প্রভাবে রাশি ও লগ্নের উপর কিভাবে প্রভাব বিস্তার করতে চলেছে এই নিয়ে আমি আপনাদের সামনে সমস্ত আপডেটগুলো কিন্তু তুলে ধরবো। এখনও আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাকে বলছি এই ধরনের ভিডিওগুলি পেতে আমাকে সাহায্য করতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনি আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার, দেখা হবে আগামী।